থাকতে পার ঘাটাতে, থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের কড়ি ফেলাইছি হারাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে কত জনাই নিলে তুমি উজানেতে বাইয়া, বন্ধুরে কত জনাই নিলে তুমি উজানেতে বাইয়া। আমি ভাটি বেলায়, আমি ভাটি বেলায় পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যাইয়া, বন্ধুরে পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যাইয়া। যত প্রেমিক জনে, যত প্রেমিক জনে হইতাছে পার প্রেমের সারে গাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে প্রেম নদী তরঙ্গ ভারী কেমনে যাইব বাইয়া, বন্ধুরে প্রেম নদীর তরঙ্গ ভারী কেমনে যাইব বাইয়া। এদিন খেপা বলে, এদিন খেপা বলে রইলাম আমি তোমার আশায় চাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি, আমি দিন ভিখারি পারের কড়ি ফেলাইছি হারাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দীনবন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমার দিন কি এমনি যাবে বইয়া। আমার দিন কি এমনি যাবে বইয়া।
রেডিও কথন একটি বিশ্বাসী আহ্বান।